ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির একশো চব্বিশতম জন্মজয়ন্তী এবং চোদ্দ দিন ব্যাপী উদয়স্থ জনকল্যাণ পদযাত্রার সমাপ্তি কার্যক্রম অনুষ্ঠানের আয়োজন করা হয় শনিবার। এদিন এই অনুষ্ঠানটি হয় Tripura কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের প্রেক্ষাগৃহে। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা, বিধায়ক রামপ্রসাদ পাল, বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য সহ আরও অন্যান্যরা। বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেন, মানুষের সঙ্গে নিবিড় সম্পর্ক তৈরি করা খুবই প্রয়োজন, কাজের কোনো বিকল্প নেই। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বক্তব্য রাখতে গিয়ে ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির তথ্য সমৃদ্ধি জীবনী তুলে ধরেন।
তেইশে জুন থেকে শুরু করেছেন আপনারা বলিদান দিবস, যেটা আমাদের ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। আচ্ছা, পক্ষকাল ধরে আপনাদের এই প্রোগ্রাম, এই অভিনব একটা প্রোগ্রাম আপনারা রেখেছেন। আজকে ওনার জন্মদিন সিক্সথ জুলাই, সেখানে আপনারা এই চোদ্দ দিন ব্যাপী এই কার্যক্রম পদযাত্রা আপনারা করেছেন, নাম দিয়েছেন উদয়স্থ জনকল্যাণ পদযাত্রা। দেখছিলাম এখানের যে ভিডিওটা এখানে দেখানো হয়েছিল, প্রচুর পরিশ্রম আপনারা করেছেন। খুব প্রয়োজন মানুষের সাথে যে নিবিড় যে সম্পর্ক, সেটা করাটা খুবই প্রয়োজন এবং কাজের কোনো সাবস্টিটিউশন হয় না। আমরা গীতাতেও দেখেছি কাজ করতে হবে, কাজের ফলের আশা না করে কাজ করা, আমাদের সেটাই হচ্ছে আসল ধর্ম। এবং আজকে আমাদের ভারত কেশরী ওনার যে আজকে জন্মদিন আমরা এখানে পালন করছি, উনি কাজের মাধ্যমে কিন্তু আজকেও আমাদের মাঝে উনি বিরাজমান। উনি মানুষের কথা ভেবেছেন, দেশের কথা ভেবেছেন, দেশকে সুরক্ষিত রাখতে হবে সেই কথা ভেবেই নিজে বলিদান হয়েছেন। এখানে আমাদের রামপ্রসাদ বাবু অলরেডি বলেছেন, এরকম একটা ফ্যামিলির থেকে ওনার জন্ম, যেখানে ধন দৌলতের কোনো অভাব ছিল না, শিক্ষার কোনো অভাব ছিল না। ওনার ইতিহাস যদি আমরা দেখি, সবসময় দেখি ওনাকে আমরা কিভাবে যে ওনাকে আমরা সম্মান দেব, একজন ব্যারিস্টার হিসাবে উনি খ্যাত।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.